প্রথমে হতাশ হতাম, এখন হতাশ হই না। এখন এইসব দেখলে খুব হাসি পায়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল আর ভাইরাল Shakib Khan, Shakib Khan, Shakib Khan. Shakib খানের সাথে তিন তিনটা মেয়ে মানুষ জড়িত সমস্যা এখন বাংলাদেশের সব জায়গায় ভাইরাল টপিক। দুইটা সন্তানকে সে বাবার পরিচয় দিয়েছে, বাকি একটি সন্তানকে দেয় নাই। আমরা চাই ওই সন্তানটিকেও বাবার পরিচয় শাকিব খান দিতে বাধ্য হোক, তাকে বাধ্য করা হোক। কারণ সাকিব বাংলাদেশের একজন ভালো অভিনেতা। ভালো অভিনেতা এক জিনিস আর ভালো মানুষ এক জিনিস, দুইটা দুই জিনিস। সে একজন ভালো অভিনেতা, তার অর্থ এই না যে সে একটা বিয়ে করবে আবার ছেড়ে দিবে, আর একটা আবার একটা বিয়ে করবে আবার ছেড়ে দিবে, বাচ্চা হবে, বিয়ে হওয়ার তিন বছর পর সামনে এসে আবার মিডিয়ার সামনে এসে বিভিন্ন আলোচনা সমালোচনার মুখে পড়বে। এগুলা কেন হচ্ছে বাংলাদেশে? এফবিসি জুড়ে একই ঘটনা চলছে। একটি প্রতিবেদনও দেখলাম ডিপজল ভাই বলেছিল
বাচ্চা হয়ে গেছে গা, এই বাচ্চাটার ধাক্কা দা ফালায় না, বাচ্চাটার কোলে নাও, কোলে।
যে সাকিব হয়তো তিনজন স্ত্রীকে মেনে নিবে, তিনটা সন্তানকে মেনে নিবে, না হয় বাংলাদেশ ছেড়ে চলে যাবে। প্রধানমন্ত্রীর কাছে বিচার চেয়েছে, প্রধানমন্ত্রীর কাছে বিচার চেয়েছে সাকিব হয়তো তিনজনকে মেনে নিবে, না হয় বাংলাদেশ ছেড়ে চলে যাবে। সাকিব একজন নায়ক, বাংলাদেশের সমাজ মানুষ কি শিখবে ওদের কাছ থেকে? যারা এত হাজার হাজার ভক্ত রয়েছে বাংলাদেশে, সে কিভাবে একের পর এক এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে। এখন আবার পূজা চেরির সাথে আবার গুঞ্জন শোনা যাচ্ছে, পূজা চেরিকে নিয়ে আমেরিকা চলে যাচ্ছে। ওইখান থেকে হয়তো কদিন দুই বছর পর, এক বছর পর বা তিন বছর পর আবার আসবে পূজা চেরির আবার সন্তান হয়েছে। একের পর এক চলতেই থাকবে। এই মেয়েগুলোর ভবিষ্যৎ কি হবে? এই মেয়েগুলোর ভবিষ্যৎ কি হবে? এমনি তো সিনেমার অবস্থা খুবই খারাপ। এই যে বদনামগুলো ছড়াচ্ছে একের পর এক শাকিব খান, এগুলো কি হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্রে? একটা ছেলে রাহুল খান, সেই ছেলেটা অনেক বড় হয়ে গেছে, আজও সে বাপের স্বীকৃতি পায়নি। একটা ইউটিউবে দেখলাম যে রাত্রি, যেটা তার শাকিব খানের প্রথম স্ত্রী, সেই রাত্রি কান্না কান্না করে বলছে যে আমি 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 বিয়ে করি নাই সাকিবের জন্য, সাকিব আমাকে মেনে না নেক, আমার সন্তানটাকে মেনে নেক, যার নাম রাহুল খান, তার তো কোনো দোষ নাই।